সস্তায় যারা ইলেকট্রিক্যাল গ্রাইন্ডার খুঁজতেছিলেন তাদের জন্য এই ভিডিওটা। আমরা অনেকেই দারাজ থেকে ইট পর্যন্ত গুঁড়া করে ওই মেশিনগুলো ক্রয় করে থাকি, কিন্তু আসলে আমরা ওর কতটুকু সত্যটা পাই আজকের ভিডিওতে আমি এই কথাটা বলবো। ভিডিওতে আরও বলে থাকে not only মশলা, চাল, ডাল এগুলো না, আপনারা সেখানে ইট, তারপর হচ্ছে আদা রসুন সব গুঁড়া করতে পারবেন, কিন্তু বাস্তবে এটা গুঁড়া হয় কি না আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ বলবো। যদিও ভিডিওটা একটু বড় হবে এবং এই আদা রসুন গুঁড়া করার পর মেশিনের কি অবস্থা, আপনি দারাজ থেকে এটা কিনবেন কিনা সেটা আপনি নিজেই ডিসিশন নেবেন। তো চলুন ভিডিওটা শুরু করে দিই। যারা অল্প দামে গ্রাইন্ডার খুঁজতেছিলেন তাদের জন্য দারাজে নয়শো টাকার মধ্যে বা এক হাজার টাকার মধ্যে এই গ্রাইন্ডারটা মেবি সেরা, এবং আবার অনেকের জন্য সেরাও না। সেই ডিসক্রিপশন বা জিনিসগুলো আজকে আমি বলবো। যারা অল্প টাকায় গ্রাইন্ডার, not Blender, Blender এবং গ্রাইন্ডারের মধ্যে কিন্তু অবশ্যই পার্থক্য আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ভিডিওতে দেখতে পাচ্ছেন মশলা, আদা থেকে শুরু করে সব কিছু কিন্তু এই ইলেকট্রিক্যাল গ্রাইন্ডার থেকে, যার মডেল হচ্ছে N M eight six double zero, এটা থেকে গ্রাইন্ড করা যায়, ঠিক আছে। ব্লেন্ড হচ্ছে ব্লেন্ড করা, আর গ্রাইন্ডার হচ্ছে শক্ত জিনিসকে নরম করা, যাই হোক মিহি করে দেওয়া আর কি। তো আমি দারাজ থেকে নয়শো টাকার মধ্যে এই N M eight six zero zero এই গ্রাইন্ডারটা কিনি। এই গ্রাইন্ডারটা কেনার পরে আমি বাসায় নিয়ে গিয়ে প্রথমে আর কি <clears throat> মশলা ট্রাই করি যে দেখি আসলে গ্রাইন্ড হয় কিনা। অনেকেই রিভিউ দেখলাম যে না আসলে গ্রাইন্ড হয়। আমি আপনাদেরকে চালায় দেখাচ্ছি, এই যে যেমন চালা অলরেডি চালাইছি, চালানোর পরে আমি চালাচ্ছি চালাচ্ছি দেখেন স্টার্ট দিয়ে দিচ্ছি, এটা গ্রাইন্ড হচ্ছে। তো আমার কাছে চালানোর পর মনে হয়েছে যে না এই গ্রাইন্ডারটা ঠিক আছে এবং নয়শো টাকার মধ্যে পারফেক্ট আছে আর কি। আপনারা চাইলে এই গ্রাইন্ডারটা শুধুমাত্র মশলা গ্রাইন্ড করার জন্য, ছোট মোটো বা অল্প অল্প মশলা গ্রাইন্ড করার জন্য আপনারা চাইলে নিতে পারেন। আর যদি মনে করেন যে না আমাদের অধিক পরিমাণে গ্রাইন্ড করতে হবে, মশলা ব্লেন্ড করতে হবে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই এই জিনিসটা এড়ায় যাবেন। এই জিনিসটার আরও কিছু ক্ষতিকর দিক আছে, যেমন আপনি অনবরত যদি চালাইতে থাকেন দশ মিনিট, বিশ মিনিট, ত্রিশ মিনিট কোনো কিছু গ্রাইন্ড করতে থাকেন, ব্লেন্ড করতে থাকেন, তাহলে কিন্তু এটা আসলে ওইভাবে কাজে দেয় না এবং <clears throat> জিনিসটা আপনাকে কোনো কিছু সুফল বয়ে দিবে না। আমি জিনিসটা পুনরায় আবার চালাচ্ছি কারণ আপনাদেরকে সূক্ষ্মভাবে এবং বিস্তারিত বলার জন্য যে গ্রাইন্ডার আসলে কাজ করে কিভাবে বা এটা কতটুকু যুক্তিযুক্ত হবে কিনা আপনাদের জন্য। তারা যাতে একদম ইটে থেকে গুঁড়া করে সব কিছু কিন্তু আপনাকে গুঁড়া করে দেখাবে, কিন্তু আসলে তো বাস্তব আসলে ভিন্নটা। কারণ যখন মানুষ কোনো কিছু বিজ্ঞাপন দেয় তখন সেটা ওইভাবেই দেয়, তাদের মতো করে দেয়, বাস্তব কিন্তু আসলে ভিন্ন। এই যে আমি জিনিসটা এখন খুলে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে মশলা ব্লেন্ড করলাম এবং মোটামুটি ঠিক আছে, কিন্তু দুইবারেও হয় না, দুই তিনবারের অধিক দিতে হয় সেক্ষেত্রে। তারপরে গিয়ে আর কি মশলাটা মোটামুটি মিহি হয় এবং চালানোর মতো হয় আর কি। আমি হাত দিয়ে তুলে দেখাচ্ছি, এই দেখেন এই যে একটা বড় মশলা কিন্তু রয়ে গেছে।
সেক্ষেত্রে অল্প পরিমাণে, যেমন দুই একজনের সংসার, মশলা ব্লেন্ড করতে বাটতে কষ্ট হয়, তাদের জন্য এই জিনিসটা পারফেক্ট। বাট বড় পরিসরে হোটেলে আপনি মনে করবেন যে অহরহ মশলা ব্লেন্ড করবেন, গ্রাইন্ড করবেন, কিন্তু এটা কিন্তু আসলে সেজন্য না, আমি বলেই দিচ্ছি ভিডিওতে। বাকি আসি হচ্ছে শুধুমাত্র মশলা ব্লেন্ড করা বা গ্রাইন্ড করা না, আমাদের আদা রসুন তো প্রতি সময় লাগে, সেগুলো ব্লেন্ড করলে কেমন হয় বা কিভাবে কাজ করে আমি আপনাদের এখন ওই জিনিসগুলো ব্লেন্ড বা গ্রাইন্ড করে দেখাবো। এখন চলে আসলাম আদা রসুন ব্লেন্ড ব্লেন্ড করার জন্য। তা আদা রসুন ব্লেন্ড করতে প্রবলেম হয় না, এই যে যেমন আমি রসুনটা ব্লেন্ড করে ফেলছি। চাইলে আপনারাও আপনাদের প্রয়োজনীয় যে অল্প পরিসরে আপনারা যদি ব্লেন্ড করতে চান তাহলে ব্লেন্ড করতে পারবেন। অনেকে বলে যে ব্লেন্ডারের ভিতর দিয়ে, গ্রাইন্ডারের ভিতর দিয়ে নিচে পানি চলে যায়। আমার এইটাতে এরকম কিছু হয় নাই, বাট অন্য একটা প্রবলেম হয়েছে যেটা ভিডিও লাস্টে আমি আপনাদেরকে বলবো। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো রসুন এবং অনেকগুলো আদা আমি ব্লেন্ড করার জন্য রাখছি এবং এগুলো দিয়ে এটা করেও ফেলছি। আসলে বড় পরিসরে যখন জার হয়, যেমন বিভিন্ন ব্লেন্ডার আছে ওয়ালটন, প্যানাসনিক, এই ব্লেন্ডারগুলোর আলাদা পার্ট থাকার কারণে আপনি সহজেই ব্লেন্ড করতে পারবেন আদা রসুন, কোনো প্রবলেম হয় না। কিন্তু এই গ্রাইন্ডারগুলোতে আপনি যদি ব্লেন্ড করতে চান, জায়গা ছোট, অতিরিক্ত পানি দিলে সাইড দিয়ে একটু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং এক কথায় অসুবিধা হয় আর কি। কি অসুবিধা হয় এটা আমি ভিডিওতে দেখায় দেবো বা লাস্টের দিকে এটা দেখায় দেবো। যেমন এখানে অল্প পরিসরে আদা দিলে কিন্তু আপনার এই জায়গাটা ফুলফিল হয়ে যায় এবং এখানে আদা দিলে কিন্তু পানি দিতে হয় প্রচুর পরিমাণে, পানি না দিলে নিচের ব্লেডটা যেহেতু একটু ছোট সাইজ, সেক্ষেত্রে আপনি এই ভালোভাবে ব্লেন্ড করতে পারেন না। এই যে যেমন মশলা আগে ব্লেন্ড করে রাখছি আমি আপনাদেরকে দেখাই দিলাম, একদম পিওর। হ্যাঁ না, আপনি যদি মশলা গ্রাইন্ড করেন সেক্ষেত্রে কিন্তু একদম অ্যাকুরেট হয়, এটা একটু সময় নিলেও অ্যাকুরেট হয়। তো আদার ব্যাপারটা এবং রসুনের ব্যাপারটা প্রচুর পরিমাণ পানি দিতে হয়। হ্যাঁ, আপনি যদি পানি না দেন তাহলে জিনিসটা ঘুরবে না। তো এই হলো অবস্থা। আপনি চাইলে যদি আপনার ছোট পরিবার হয়, আপনি যদি শুধু শুকনো মশলাগুলো ব্লেন্ড করতে চান, গ্রাইন্ড করতে চান, তাহলে এটা হচ্ছে আপনার জন্য। বাকি এই যে দেখেন অতিরিক্ত ভেজা মশলা গ্রাইন্ড করার কারণে, ব্লেন্ড করার কারণে দেখেন মোটরের সুইচ থেকে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে। এই যে দেখেন ধোঁয়া বেরোচ্ছে। পরবর্তীতে আমি তার আজকে রিটার্ন করি, কিন্তু তারা সেটা রিটার্ন নেয় না। এই জন্য যে কোনো কিছু কেনার আগে অবশ্যই ওয়ারেন্টি পলিসি দেখে তারপরে কিনবেন। দেখেন ধোঁয়া বেরোচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।